Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই বিজয় টিভির সাপ্তাহিক আয়োজন বোল্ড অ্যান্ড বিউটিতে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আর এই ভালো থাকা আরও একটু ভালোতে পরিণত করতে হাজির হয়ে গেছে একজন তারকা অতিথিকে নিয়ে আড্ডা দিতে। তো দর্শক, দেরি না করে চলুন পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। আমার সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন the fashion and glamour model Shanta Islam. Hello Shanta, কেমন আছো তুমি?
Hello, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি ভালো থাকার চেষ্টা করি সবসময়, এবং সুন্দরীদের দেখলে আরো বেশি ভালো হয়ে যায়, কেন জানি জানি না, but I am not a lesbian.
ও, তুমি আমার থেকে অনেক বেশি সুন্দর।
কাজ কেমন চলছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ইদানিং যেই কাজটা দেখছি আমরা বাংলাদেশ ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেক ডেভেলপমেন্ট এসেছে, তোমার চোখে কি কি ডেভেলপমেন্ট চোখে পড়েছে?
ডেভেলপমেন্ট বলতে হচ্ছে কি যে আগে আমাদের না কাজগুলো কোনো নিয়মের মধ্যে আমার মনে হতো যে কোনো শিডিউল মেনটেন বা টাইমিং সবকিছু মিলিয়েই অগোছালো টাইপের ছিল।
হুম
বাট এখন যেরকম একটা দায়িত্ব ফটোগ্রাফারকে দেয়া, একটা কোরিওগ্রাফারকে দেয়া, একটা মেকআপকে দেয়া, তো প্রত্যেকটা জিনিস একটা নিয়মের মধ্যে আমার মনে হয় যে এখন আমি ডেফিনেটলি মানে খুব ভালোভাবে পাই। আগে যেটা পেতাম না, মনে হতো যে যার যখন ইচ্ছে আসলে আসলো, না আসলে না, একজন এসে বসে আছে তো আরেকজনের খবরই নেই।
হুম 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 অনেকটাই মেনটেন হয়ে এসেছে।
তো এখন দেখতেছি যে না, সবাই খুব মেনটেন করছে। হ্যাঁ,
ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম যেটা দেখি আমরা, এই সোশ্যাল মিডিয়াটা, সেখানে অনেক সেলফ প্রোক্লেম আর্টিস্টরাও থাকে এবং সেলফ প্রোক্লেম ডিজাইনারও থাকে, অনেকেই থাকে। সো সেই জায়গা থেকে কি তুমি বলতে চাও যে সেলফ প্রোক্লেম হিসেবে যারা এসেছে তারাও কাজ করছে, তারাও ইকুয়াভ্যালেন্ট ওয়েতে মেইন স্ট্রিমের আর্টিস্টদের মতো?
কাইন্ড অফ সেম ভাবেই কাজ করতেছে, বাট এটা আমার কাছে আসলে ভালো লাগে না, পার্সোনালি ভালো লাগে না।
হুম হুম
যেমন ধরো আমরা একটা প্রসেস থেকে এসেছি, যেমন গ্রুমিং করে এসেছি, আমরা আগে জেনেছি যে কোথায় কি করা লাগবে, রাইট?
হুম হুম
আর আরেকটা আছে যে হ্যাঁ আমার মধ্যে সেই গুণটা আছে, আমি কনফিডেন্ট, আমি পারবো, তখন অনেকে এসে অনেক কিছু করে ফেলে।
হুম
আর যারা শিখে আসছে তারাও যে অনেক কিছু করে ফেলবে, not like that, but করতেছে।
করছে।
হ্যাঁ, কিন্তু কিছু আছে যে মানে নিজের হয়ে যাব তো হলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ নিজস্বভাবে হলে হলো, না হলে নাই, কিন্তু এরা এন্ট্রি করে ফেলছে অলরেডি।
That's totally self proclaimed, একেবারে নিজস্বভাবে নিজেকে প্রকাশিত করছে। হুম হুম
এখন এটা এন্ট্রি করা যে শুধু ওদেরই দোষ সেটা না, এখানে চান্সগুলোও তো অনেকে দিচ্ছে।
অনেকে দিচ্ছে। If I want ask you, how do you showcase yourself on Facebook? মানে তুমি কি যা সেটাই তুমি দেখাতে পছন্দ করো, নাকি তুমি যেটা না সেটা এক্সাজারেট ওয়েতে ফেসবুকে নিজেকে দেখাও?
না আসলে আমার আইডিটায় আমি নিজে যেমন আমি তেমনটাই দেখাই, আমি সেটাই পছন্দ করি যে আমি ছবি তুলি অলওয়েজ এমন ওয়েতে যে আমি ভাবি যে এই লুকটা আমাকে কেমন লাগবে, তো ওই লুকটা ক্রিয়েট করার পর ওই পিকচারটাই আমি আপলোড করি, because আমি নিজেকে এভাবে দেখতে চাই।
হুম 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 একটা কথা আমরা অনেকবার শুনে এসেছি, কেউ কেউ কখনো বলে যে লম্বা মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, আবার কেউ বলে সুন্দর মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে। তুমি কি মনে করো?
না, আমি এটা মানে আমি বলবো যে বুদ্ধি কখনো লম্বা বা শর্টের মধ্যে থাকে না। বুদ্ধি অলওয়েজ আমার মনে হয় যে ম্যাচুরিটির সাথে সাথে আপডেট হয়। হ্যাঁ, যে যত ম্যাচিওর তার বুদ্ধি ততই ভালো হবে আমার মনে হয়।
হুম হুম সো এটার মধ্যে কোনো ডেফিনেটলি একেবারে পুরোটাই ভুল ধারণা, তাই তো?
না, এটার মধ্যে আমার মনে হয় না যে এটা একটা, হ্যাঁ, অনেক আগের একটা ভুল ধারণা এটা আমার মনে হয়।
সো তুমি যদি নিজে ডেট করতে যাও তাহলে তুমি কি ধরনের মানুষকে ডেট করবে? তোমার তোমার মতে কি যে একটা লম্বা, খুব হ্যান্ডসাম, খুব একেবারে বিল্ট আপ বডি এরকম কোনো ছেলে লাগবে তোমার?
ও না, কখনোই না। আমার অলওয়েজ কেয়ারিং পার্সন পছন্দ, সে লম্বা হোক বা খাটো, সুন্দর হোক বা কালো, what ever, যা ইচ্ছে তাই হোক, হ্যাঁ হ্যাঁ, বাট মানুষটা কেয়ারিং হতে হবে, because সে যদি আমাকে প্রপারলি কেয়ারই না করতে পারে তাহলে সে আমাকে লাভ করবে কিভাবে?
হুম হুম সে মানুষটা কেয়ারিং হতে হবে।
আগে তো আমাকে দেখে রাখতে হবে, তারপর তো আমাকে লাভ করতে হবে।
হুম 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 এই যে লাভের কথাটা বললে সেখান থেকে একটু সূত্রপাত করে আবার যাই। কথায় আছে অভাবে পড়লে নাকি ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। তাহলে তুমি যে বলছো যে কেয়ারিং পার্সন লাগবে, লাভ করবে সেরকম পার্সন লাগবে, সো যদি তোমার সাথে এই ধরনের ঘটনা হয়, do you believe in that যে অভাবে পড়লে জানলা দিয়ে ভালোবাসা চলে যায়?
আম, আহ, হ্যাঁ, এরকমটা হয়, তবে এটারও একটা লজিক্যাল মানে কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারও আছে। সেটা হচ্ছে যে আমরা যে বলি যে টাকা থাকলেই ভালোবাসা হয় না, আবার টাকা ছাড়াও হয় না, রাইট?
আচ্ছা,
Because হচ্ছে সুখে থাকতে হলে যেসব জিনিস দরকার সুখী হবার জন্য, সেই জিনিসগুলোই আমাদের টাকা দিয়ে কিনতে হয়।
হুম হুম
এটা কেউ বিলিভ করুক আর না করুক, সো that's why টাকাটা ইম্পর্টেন্ট।
true, ইম্পর্টেন্ট।
এখন আমরা সুখে থাকবো,
তাহলে ভালোবাসাটা টাকার সাথেই সবচেয়ে আগে, তাই তো?
হ্যাঁ, সম্পৃক্ত, হ্যাঁ অবভিয়াসলি। এখন তুমি যদি নে খেয়ে না খেয়ে থাকো এক সপ্তাহ, অবভিয়াসলি তুমি ব্লেম করবা যে তুমি যদি আমাকে ভালোই বাসো তাহলে কেন সাত দিনে তুমি আমার জন্য খাবার আনতে পারলা না।
হুম হুম খাবার আনতে পারলে না, কেন আমাকে না খেয়ে রেখেছো?
তো ওইটা তো মানেই হলো।
তাহলে আসলেই কথাটা সত্যি যে অভাবে পড়লে ভালোবাসা জানলা দিয়ে চলে যায়।
হ্যাঁ, আমার মনে হয় যে সত্য।
তো তোমাকে যদি বলা হয় যে এখন তুমি ডেট করতে যাবে, what would be the first three things you would maintain or look in a person?
আচ্ছা, আহ, প্রথমত তার পার্সোনালিটি, তারপর হচ্ছে তার আহ, কি বলে এটাকে, loyalty, yeah, and third হচ্ছে ওই যে কেয়ারিং জিনিসটা আমার দেখতে হবে।
Loyalty, caring জিনিসটা। Okay, wow, that's good. তোমার ক্ষেত্রে তোমার যদি বয়ফ্রেন্ড এরকম হয়ে থাকে যে ভেরি পজেসিভ, হ্যাঁ, সেক্ষেত্রে তুমি কি তার পজেসিভনেসটা মেনে চলবে নাকি নিজের স্বাধীনতা বজিয়ে চলার চেষ্টা করবে?
আমি এমন কাউকে আমার লাইফে কখনোই চুজ করব না যে কিনা আমাকে চেঞ্জ করতে চাইবে, because একটা মানুষকে আমরা কখন ভালোবাসি, যখন তার হাঁটা চলা, কথা, হাসি সবকিছু ভালো লেগে যায়, তখন এই মানুষটাকে আমার লাগবে। তো এই মানুষটাকে আমার ভালো লাগবে বলে তার পুরো উল্টাটা যদি আমি তাকে বানাই দিই যে তুমি এটা করবা না, এটা পড়বা না, ওখানে যাবা না, খাবা না, তাহলে তো তুমি এই মানুষটাকে ভালোবাসোনি, তাই না?
হুম হুম অ্যাবসলিউটলি রাইট।
তুমি তো ভালোবেসেছো তার ওইগুলোই দেখে, তুমি যদি উল্টাই বানাই দিচ্ছ তাহলে তুমি ভালোবাসোনি, তুমি ভালোবাসতে চাচ্ছ তোমার ওয়েতে।
হুম হুম তোমার ওয়েতে, অ্যাবসলিউটলি। খুবই সুন্দর, beautifully say that.
সো এটা কখনোই না।
What would you choose or prefer, Kissing your partner in an open place or in a hidden uh, room, কোথায়?
আমি মানে ইন রিয়েল লাইফ একটু বেশি লাজুক এদিক থেকে, যে নর্মালি কারোর সামনে কিছু বলবো ওইটাও অনেক জোরে বলতে পারতেছি না, এরকম একটা প্রবলেম।
হুম হুম হুম
আর যদি পার্টনারের কথা বলি তাহলে ডেফিনেটলি সেটা আমার মানে কমফোর্ট জোন হইতে হবে, কখনো আমি ওপেন প্লেসে পারবো না, Because আমার পার্টনার আর আমার আমার প্রাইভেসিটা আমি কখনোই চাইবো না যে থার্ড পার্সন দেখুক বা বুঝুক।
ওকে, ওপেন প্লেসে। সেটা কি বাংলাদেশের ক্ষেত্রে বলছো, এই পার্সপেক্টিভ থেকে বলছো, নাকি বিদেশে গেলে তুমি ওপেনলি?
না না, আমি বলবো যে আমার প্রাইভেসিটা আমার মনে হয় যে কোয়াইট টাইপেরই আমার পছন্দ, যে যেখানে সে আর আমি ছাড়া আর কেউ থাকবে না, তখনই আমি ফিল করতে পারবো যে হ্যাঁ আমি কিছু একটা চাচ্ছি বা পাচ্ছি।
আচ্ছা, হুম
বাট ওপেন প্লেসে আমি কখনোই সেটা ফিল করতে পারবো না, আর আমি চাইও না।
ওকে ওকে, সো নিশ্চয়ই তো তুমি নিজে বিকিনি পরো, বিকিনি পরে তো ওপেন প্লেসে যেতেই হবে, right? In a pool or somewhere like in ocean.
yeah
So ওই বিকিনি পরে যেতে তোমার যদি কোনো সমস্যা না থেকে থাকে, তাহলে ওপেন প্লেসে কিসের জন্য তোমার মেক আউট করতে প্রবলেম?
হুম সেটা হচ্ছে কি, আমাদের দেশের দিক থেকে যদি বলো তাহলে আমাদের দেশে চাইলেই যে কোনো প্লেসে আমরা কিন্তু বিকিনিটা ক্যারি করতে পারি না। এক্স্যাক্ট পয়েন্টেড কিছু লোকেশন আছে যেগুলোতে আমরা চাইলে সেগুলো ইউজ করতে পারি। হ্যাঁ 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 সেটা করতে পারি।
হ্যাঁ, সেটা তুমি দেশের বাইরে গিয়ে যেখানে জায়গায় পড়ছো, তো সেটা তো ঠিক আছে, তাহলে ওপেনলি কেন তুমি মেক আউট করবে না তোমার বয়ফ্রেন্ডের সাথে?
মেক আউট আর বিকিনি ড্রেসটার মধ্যে আমার মনে হয় যে টোটালি ডিফারেন্ট ম্যাটার, because হচ্ছে
তাহলে কি তুমি আসলে যে টিপে বিশ্বাসী সেই মেয়েটা নাকি তুমি? আগে বলো, তুমি টিপ পড়তে পছন্দ করো না?
<laughs> কিছুটা।
ওকে, তো টিপ নিয়ে একটা দু হাজার বাইশের দিকে একটা বিশাল বড় কিন্তু আলোচনা হয়েছিল, একজন ফার্মগেটে একজন শিক্ষিকাকে নিয়ে অনেক রকমের অকারেন্স ঘটেছিল।
হুম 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 হুম
তখন সবাই মিলে কিন্তু ছেলে এবং মেয়ে, নারী পুরুষ সবাই মিলে কিন্তু টিপ পরে সেটা প্রোটেস্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি এই বিষয়টা নিয়ে কি বলতে চাও, কিংবা how do you see this?
আমি মনে করি যে সবারই নিজস্ব স্বাধীনতা আছে। হ্যাঁ, এক একজনের বিচার এক এক রকম, আমরা তো আর সবার বিচার মিলিয়ে বাঁচতে পারবো না বা করতে পারবো না।
Hmm hmm
তো আমার যেখানে কমফোর্ট ফিল হবে বা যেখানে আমার মনে হবে যে এটা আমি করতে পারবো আমি সেটা করবো, আর যেখানে আমার মনে হবে যে না কমফোর্ট জোন না, আমি সেখানে সেটা করবো না। এটা সবার ক্ষেত্রেই সেম।
hmm hmm
তো তুমি যেটা বললা যে বিকিনির বিষয়টা আর ডেটের বিষয়টা, সেরকম আমার কাছেও দুইটা বিষয় ডিফারেন্ট ম্যাটার। যে আমি আমার পার্টনারের বিষয়টা, এটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
hmm hmm okay,
হ্যাঁ, তো এটা আমি খুব যত্নে রাখবো বা এমন ভাবে রাখবো যে সেটা কারো কাছে না যায় না যায়।
কারো কাছে না যায়, ঠিক আছে।
আর বিকিনিটা তো নিজেরই।
যখন চলেই গেল, ধরো একটা মানুষকে তো ধরে রাখা যায় না জোর করে, যদি ওয়ার্কআউট না করে কোনো রিলেশনশিপ।
<laughs> ইয়া হুম
তোমার এক্স বয়ফ্রেন্ডের নিশ্চয়ই রয়েছে এর আগে তোমার যার সাথে রিলেশন কাজ করেনি, ওয়ার্কআউট করেনি।
হুম
সো এমন যদি ডিফারেন্সেস বলতে বলি তোমাকে, তিনটা ডিফারেন্সেস, লাইক ইউনো তোমার present boyfriend and ex boyfriend দুজনের মধ্যে তিনটা ভালো গুণ এবং তিনটা বাজে বিষয় যদি তোমাকে উল্লেখ করে বলতে হয়, তুমি কোনটা কোনটা বলবে?
প্রচুর মিথ্যা কথা বলে।
আর
আর সেকেন্ড হচ্ছে সে যেটা দেখায় সেটা না।
আর থার্ড হচ্ছে সে অনেক কিছু মানে কি বলে, মানে এত পরিমাণে মিথ্যা বলতো যে যেটা মানে তুমি বিলিভ করতে বাধ্য, বাট সেটা আসলে একদমই সত্যি নয়, মানে এমন টাইপের কিছু সে প্রেজেন্ট করতে পারতো।
হুম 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 মেক বিলিভ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু ক্রিয়েট করতো যে হ্যাঁ তুমি বিলিভ করতে বাধ্য, বাট আসলে সেটা না, সেটার জন্য তুমি অনেক কিছু করে ফেলবে।
আচ্ছা, হুম হুম আর আর ওকে, আর তিনটা ভালো গুণ যদি থেকে থাকে, যে এই তিনটা বৈশিষ্ট্যর কারণে তুমি তাকে পছন্দ করতে, সেটা?
ভালো যদি বলি তাহলে হ্যাঁ, তার একটা সফট কর্নার আছে।
হুম,
তিনটা বলতে পারবো না, একটাই বলতে পারবো, যে সে খুব যখন কাউ হ্যাঁ হ্যাঁ, তার ভালো দিকটা আমি আসলেই বলতে পারবো না, একটাই বলতে পারবো যে আমি দেখেছি যে সে মানুষকে খুব হেল্প করে, এই দিকটা ভালো বলতে পারবো।
আচ্ছা, মানে এতটাই কম। ও, that's great. সো আমরা এটাকে ধরেই আমরা বিশ্বাস করবো যে সে একটা ভালো মানুষ। তাহলে ওয়েল শান্তা, তোমার সাথে আমি আরো অনেক আড্ডা দিব, তবে এই মুহূর্তে আমাকে একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে।
ইয়া, ওকে।
প্রিয় দর্শক, সময় হলো একটা ছোট্ট ব্রেক নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যে। বোল্ড অ্যান্ড বিউটির সাথেই থাকুন। দর্শক, বিরতি থেকে আবারও ফিরে এলাম বোল্ড অ্যান্ড বিউটি নিয়ে। সাথে আছি আমি মারিয়া কিসপট্টা, এবং সেই সাথে রয়েছে শান্তা ইসলাম। চলে যাব তার সাথে আড্ডায় আবারও। ওয়েল শান্তা, বয়ফ্রেন্ড নিয়ে কথা বললাম, পার্টনারদের গুণ এবং বেগুন যেটা বলে সেগুলো নিয়েও কথা বলে ফেললাম।
হুম হুম
এখন একটু জানতে চাই তোমার আরেকটু পার্সোনাল ওপিনিয়ন নিয়ে about abortion. Like you know, তোমার কি অ্যাবর্শনটাকে তুমি সাপোর্ট করো, নাকি being a single mother you support that? Which one?
এই মুহূর্তে আমি বলবো যে আমাদের সিচুয়েশন অনুযায়ী সিঙ্গেল মাদারই ভালো আমার মনে হয়।
Why is that?
Because হচ্ছে একবার যদি তুমি মম হয়ে যাও পার্মানেন্টলি, যে আমি সিঙ্গেল মম হব, তো তুমি তোমার লাইফটাকে নিজের মতো করে এনজয় করতে পারবে, রাইট?
Hmm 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 hmm
একটা অপশন তোমার তো হয়েই গেছে লাইফে। আমার মনে হয় যে তার উপর তাকে নিয়ে তোমার ড্রিমগুলো ক্রিয়েট হবে।
হুম আচ্ছা।
তো আমার মনে হয় যে ওই অপশনটা বেস্ট। Because হচ্ছে অ্যাবর্শন যদি বলি, সেটা একটা মেয়ের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। আমরা হয়তো বা নিজের চোখে দেখছি না, বা যেসব পরিচিতরা এটা করেছে আমি তো তাদের লাইফটা দেখছি যে হয়তোবা তারা ওই টাইমটায় বুঝতে পারতেছে না, তো ইন ফিউচার তাদের আর বেবি হচ্ছে না, বা তাদের বডিতে অনেক ধরনের প্রবলেম হচ্ছে।
হুম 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 হুম
তো কেন নিজের লাইফটাকে এভাবে নষ্ট করবে? তার থেকে ভাব বেটার যে সে সিঙ্গেল মমই থাক।
সিঙ্গেল মামি হয়ে নেই। এখন যে প্রশ্নটা তোমাকে আমি করতে চাই, সেই প্রশ্নটা আসলে it's a very trendy thing for this generation. I am talking about aesthetic beauty, talking about plastic surgery. এখনকার জেনারেশনে আমরা এনহ্যান্সমেন্ট বিউটিটাকে দেখতে খুব পছন্দ করি। Do you support this?
হ্যাঁ কিছুটা, তবে টু মাচ যে তা না। তোমার যদি মনে হয় যে তোমার কোনো একটা কিছু একটু কারেকশন করলে তোমাকে আরো বেটার দেখা যাবে, তো that's fine, যে হ্যাঁ আমি একটু করলাম।
And what about those people who are transforming their face completely, drastically change করে ফেলছে, যাকে দেখলে চিনতে পারছি না যে is that her or is that him?
হ্যাঁ,
তাদেরকে নিয়ে কি বলতে চাও?
এই মুহূর্তে তো আসলে নামটা বলতেও তো ভয় লাগে, because কে আবার কিভাবে নিয়ে নেয়, তাই না? এখন যেহেতু ভাইরালের টাইম, সো আমি ভাইরাল হতে চাই না, তারপরেও বলছি যেরকম এখন সার্জারির দিক থেকে বারিশ হককে সবাই মোস্ট টার্গেট মানে হ্যাঁ মনে করে, সবাই তার নামটাই মনে করে, because সে এত পরিমাণের লাইভে এসে সে কি করতেছে, কখন করতেছে, ফেসে কি কি সার্জারি হয়েছে, সে কিন্তু সবকিছু মানে ওপেনলি করছে।
টার্গেটেড। হুম হুম ও ওপেনলি বলছে সবকিছু।
বাট আমি বলবো যে এই মুহূর্তে তার ফেসটা যেটা আর আগে যেটা, সেটা কম্পেয়ার করলে ডেফিনেটলি বোঝা যায় যে ট্রান্সফরমেশনটা কতটুকু।
হুম so do you appreciate this transformation of her face?
এতটাও অ্যাপ্রিসিয়েট করি না, because হচ্ছে
I, I do agree with you because I'm sorry, Barish, uh, nothing to hurt you, but আমার বারিশের আগের চেহারাটা অনেক বেশি প্রিটি লাগতো, অনেক প্রিটি অ্যান্ড অনেক কিউট লাগতো, বাট she still pretty, আমার কাছে ভালো লাগে।
অনেক কিউট লাগতো, রাইট? বাট কম্পেয়ার করলে আগেরটাই বেস্ট ছিল, একটা কিউটনেস ছিল।
হ্যাঁ, কম্পেয়ার করে যদি করে থাকি, yeah. So this is kind of mental sickness তুমি বলতে চাচ্ছ যে এখনকার জেনারেশনে এটা হয়েছে।
ইয়া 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 যে সবাইকে তো সবকিছুতে ভালো লাগবে না।
তুমি নিজে কি করতে চাও কখন ইন the future?
হ্যাঁ, আমার যদি মনে হয় যে আমার এই জিনিসটা কারেকশন করলে আমাকে ভালো লাগবে, তাহলে আমি সেটা করবো, but not like so much যে আমার ফেসই চেঞ্জ করে ফেলতে হবে, হ্যাঁ এরকম কিছু না।
হুম হুম এরকম কোনো কিছু না।
যেমন সিম্পল একটু এখন যেরকম সবাই করে যে সিম্পল একটু বোটক্স সবাই করতেছে, because ফেসের ভাঁজগুলো যেন চলে যায়, রাইট?
হুম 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 এটা করো।
এটা সিম্পল একটু করাই যায়, যেটা এতটা বোঝা যায় না।
হুম হুম এখন আমি তোমার কাছে একটু জানতে চাই যে সবার তো একটা প্রেফারেন্সেস আছে না নিজের পোশাক নিয়ে, নিজের স্বাধীনতা নিয়ে। এখন যেহেতু আমরা গ্লোবালি একটা মানে অ্যাডভান্সড যুগে বাস করছি, আমাদের জেনজি চলে এসেছে, এই যুগগুলোতে আমরা অনেক স্বাধীনভাবে চলার চেষ্টা করি। তো নারীদের পোশাকের ক্ষেত্রেও কিন্তু এই স্বাধীনতা আমরা দেখতে পাচ্ছি। তুমি কি সেই স্বাধীনতা পেয়েছো কিংবা তুমি কি সেই স্বাধীনভাবে চলতে পারছো?
স্বাধীনভাবে আমরা বাংলাদেশে আসলে সেই সকল এরিয়াতেই চলতে পারি যে সকল এরিয়াতে গসিপিং এর লোকটা নেই। এখন তুমি বলবে যে কোন এরিয়াগুলো?
কোন এরিয়াতে নেই?
রেসিডেন্সিয়াল এরিয়াগুলো ছাড়া।
এক্স্যাক্টলি আমার নেক্সট <laughs> কোয়েশ্চেন এটাই ছিল, কোন এরিয়াতে নেই?
হ্যাঁ হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন এটা। হ্যাঁ, আমি জানি এই কোয়েশ্চেনটা হবে, because কি আমি নর্মাল, আমাদের নর্মাল এরিয়াতেও আমাদের অনেক রিলেটিভস থাকে। আমি তো রেসিডেন্সিয়ালে থাকি, এর জন্য আমার ওইখানে কোনো প্যারা হয় না, because ওইখানের মানুষের এত টাইম নেই যে আশেপাশে কে কি করলো দেখবে।
হুম হুম
বাট তুমি একটা নর্মাল এরিয়াতে যাও, গিয়ে দেখবা যে তুমি মানে সিঁড়ি থেকে নামতে নামতে তোমার পা থেকে মাথা পর্যন্ত কি আছে জাজ করা হয়ে গেছে।
সব জাজ করা হয়ে গেল
হ্যাঁ, যে ইভেন তারা ভেবেও ফেলবে তুমি কোথায় যাচ্ছ, কি করতে যাচ্ছ, তাদের আইডিয়াই নেই। হ্যাঁ হ্যাঁ, আইডিয়াই নেই।
তাদের আইডি।
তো এই প্রবলেমের কারণে না, মানে কি যেটা ইচ্ছে বা যেভাবে চলার ইচ্ছে করে বা আউটফিট নিতে ইচ্ছে করে, সেটা অনেকেই পারে না।
হুম হুম সেভাবে। হুম ছোট করে যখন তোমার ঘটনাটাই শুনে নি, তুমি আজকে হসপিটালে যাচ্ছিলে, যার কারণে তুমি এরকম একটা আয়ার পরে এসেছো, কারণ তুমি you had to think a lot about it, তাই না?
হ্যাঁ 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 yeah ইয়া ইয়া
যে তোমাকে দেখে জাজ করবে, তোমাকে দেখে মানুষ কি কুটু নজরে তাকাবে, সো এই বিষয়গুলো অনেক ইয়ে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
I do understand. এই যে কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম না প্লাস্টিক সার্জারি এন্ড অ্যাস্থেটিক বিউটির কথা, এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আমার মাথায় হঠাৎ করে আবার চলে এসেছে। এখনকার সময় যে এত বেশি পরিমাণে Beauty enhancement, aesthetic beauty enhancement, এবং যাদের বয়স সতেরো আঠারো বিশ বছর তারাও করছে। এটা রিজনটা কি? Is that way of catching a sugar daddy, like this kind of tactics or something? মানে সুগার ড্যাডিরা কি এই ধরনের সার্জারিক্যাল ফেস দেখলে কিংবা ওরকম বডি দেখলে ওরা অ্যাট্রাক্টেড হয়, এরকম কিছু?
আমি না অ্যাকচুয়ালি এই কোশ্চেনের অ্যান্সারটা আমিও খুঁজতেছি, বাট হয়তো বা যে ওরা যারা করছে ওরা মনে করতেছে যে এই টাইপের বডির হয়তো বা একটা ডিমান্ড আছে, বা এই টাইপের লুকসের একটা ডিমান্ড আছে, বা আমার লিপসটা একটু বোল্ড হলে হয়তো বা তাকাবে বা আমাকে দেখবে বা আমাকে পছন্দ করবে, এই টাইপের কিছু থিঙ্কিং হয়তো বা ওরা করে, এর জন্য।
হুম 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 বোল্ড লিপস তুমি বললে, বোল্ড লিপস বলতে আসলে কি বোঝায়?
হ্যাঁ হ্যাঁ,
মানে লিপসটা কি অনেক বেশি পাউটি থাকবে,
অনেক বেশি পাউটি। হ্যাঁ, আমি যেটা দেখতেছি ইদানিং অনেকেই এটা করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পাউটি, ভাঁজ থাকবে না, একদম প্লেন একটা লিপস থাকবে দেখতে।
এনর্মাসলি বড় পাউটেড লিপস, যেটাকে নড়ানোর সময়ও কিন্তু বোঝা যাবে না যে নড়ছে কিনা ঠিক মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, ওই টাইপেরই কিছু একটা পাফি টাইপের একটা লিপ হয়তো বা অনেকে পছন্দ করে, ওটা ভালো লাগে, অনেকে ভালো লাগে, আবার অনেকে খুবই বাজে লাগে, সবাইকে স্যুট করে না।
ওকে, হ্যাঁ, আইভ সিন, হ্যাঁ।
এর জন্যই বললাম যে যাদের ভালো লাগে ওরা করুক, আর যাদের না লাগে, যাদের লিপস আগে থেকেই বড় ওদের কি দরকার আরো বড় বানিয়ে এরকম, মানে ফেসের মধ্যে তাকালেই মনে হবে লিপটা।
এবং আমার কিছু কিছু দেখেছি যে যারা একবার করেছে, দুবার করেছে, এবং তারা এনহ্যান্স করতে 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 the lips are like this big on the face.
hmm, সেটাই বললাম।
So চেহারার মধ্যে শুধু ঠোঁট দুটোই দেখা যায়। I am sorry to say about that.
হ্যাঁ, তাকাইলে মনে হয় যে লিপ দুটোই আছে আর কিছুই নেই, এ টাইপেরই।
So I don't know if they do it for the sugar daddies or not, but I hope they don't do it for the sugar daddies. আমি তোমাকে এখন একটু জানতে চাই তোমার কাছ থেকে, তোমার কি নিজের সুগার ড্যাডি আছে?
নো ওয়ে, তাহলে তো আমার লিপসও পাউট থাকতো, রাইট?
নো? কি জানি, হয়তো বা তোমার ড্যাডির পাউটেড লিপস পছন্দ না, ন্যাচারালি পছন্দ।
না না, ওরকম কিছুই না, because আমি কখনোই এরকম কোনো ট্রান্সফরমেশন করবো না, আর আমার ড্যাডির দরকারও নেই, because আমি নিজেই খুব কি বলে সেলফ ডিপেন্ডেন্ট, যে আমি আমার ফ্যামিলির উপরও dependent না।
You are very independent or
হ্যাঁ, যে আমার কাউকে দরকার নেই। হ্যাঁ, আমার দরকার নেই বলতে ওটা না, আমার পার্মানেন্ট পার্টনার ঠিক আছে, বাট ওই টাইপের কাউকে আমার দরকার নেই যে আমার শো অফ করতে হবে।
বাহ, হুম, ওই টাইপের দরকার নেই, ড্যাডি নেই। You have got a father, you don't need a daddy.
Daddy don't need daughter. হ্যাঁ, আমার ফাদার আছে, এটাই যথেষ্ট, ড্যাডির প্রয়োজন নেই।
Absolutely. খুব ভালো লাগছে তোমার সাথে গল্প করতে, তবে এই মুহূর্তে কিন্তু আমাকে আরেকটা ব্রেকে যেতে হবে। So I'll catch you back again. Hey viewers, it's time for another show commercial break, but we'll be back in a bit. So stay tuned to Bold and Beauty. Hello viewers, welcome back to Bold and Beauty, and this is Maria Kispotta. আমার সাথে রয়েছে শান্তা ইসলাম। চলে যাব সেই আড্ডায় আবারও। ওয়েল শান্তা, ব্রেকে যাবার আগে কিন্তু আমরা সুগার ড্যাডি নিয়ে কথা বলছিলাম। তো সুগার ড্যাডি থেকেই সূত্রপাত করে আমি আরেকটা টার্ম নিয়ে চলে আসতে চাই, সুগার ম্যামি।
What's your opinion about sugar mommy?
এটা আসলে আমি ইদানিং শুনতেছি, যেটা আগে শুনি, মানে সুগার মামিও যে হয় এটাও আমি জানতাম না। মামিদের কি দরকার, আমি না সেটাই অ্যান্সারটা খুঁজে পাচ্ছি।
ড্যাডিদের যে কারণে দরকার, মমিদের তো সে কারণেই দরকার হবে।
হ্যাঁ
See, duh, obvious, right?
হ্যাঁ Obviously, but মেয়েদের বিষয়টা একটু ডিফারেন্ট লাগে আমার কাছে, যে ঠিক আছে একটা ছেলে মানুষ বাইরে যায়, অনেক রকমের পরিবেশে যায় হয়তো বা এরকম লাগে, কিন্তু একটা মেয়ে আমি জানি না কিভাবে তারা কি করে বা কিভাবে কি হয়, আমার একদমই আইডিয়া নেই। সুগার
সো তোমার তো ইন the ফিউচারে কখনো সুগার মমি হওয়ার ইচ্ছাটাও নেই নিশ্চয়ই।
নো, নেভার, আমি Single থাকবো, তাও আমার কাউকে দরকার নেই।
Okay. So if I want to ask you, what is the uh, like, you know, bold outfit for you? Is that a swimming costume or a gym costume? মানে কোনটা তোমার কাছে বোল্ড মনে হয়?
আমার মনে হয় যে maybe swimming costume।
Love at first sight তোমার কি কখনো হয়েছে? আর হয়ে থাকলে সেটা কে, নামটা কি?
না, ফার্স্ট সাইডেই আমার কারোর সাথে লাভ হয়নি, সো আমি বলতে পারবো না, because হচ্ছে আমি আগে মানুষকে অবজার্ভ করি, তারপর তার সাথে আমি লাভে যাই।
If I want to ask you something even more bolder, how do you feel attracted towards a man? Like তোমার হাত ধরলে কি তুমি attracted feel করো? মানে তোমার বডিতে কি সেরকমের কোনো স্পার্ক কাজ করে, নাকি তোমাকে কিস করলে হয়?
না, আমার কাছে অলওয়েজ হ্যান্ড টাচটাই ভালো লাগে, because কেউ যদি অনেক যত্নে, ওই যে বললাম কেয়ারিং, কেয়ারিং টাইপের পার্সনরা যদি আমার হাত ধরে, আমি কিন্তু ফিল করতে পারি যে হ্যাঁ সে চাচ্ছে যে আমাকে টেক কেয়ার করার জন্য।
ওকে, হুম হুম ওকে, তার মানে হাত ধরলে তোমার বডিতে শিহরণ চলে আসে। নাইনটিজ এর প্রেম, তাই না? ওকে, ফাইন, অলরাইট, ঠিক আছে। এখন যদি তোমার কাছে জানতে চাই যে তোমার বয়ফ্রেন্ডের সাথে অপ্রীতিকর অবস্থায় তুমি আরেকজনকে দেখেছো, অন্য আরেকটা মেয়েকে, ওই মুহূর্তে তুমি কি করবে?
ওই মুহূর্তে কিছুই করব না, যা করার পরেই করব।
কি করবে? পরে করলে কি করবে সেটা?
পরের শাস্তিটা তো খুবই কঠিন, because সে যদি ট্রুলি আমাকে লাভ করে থাকে তাহলে তো সে সেটা কখনোই করতে পারতো না, তাই না?
হুম হুম কাপড় পরার ক্ষেত্রে অনেকেই পছন্দ করে তাদের ক্লিভেজটা শো করতে, তোমার প্রেফারেন্সেস কি?
আচ্ছা, এখন ক্লিভেজটা যদি দেখতে অড না লাগে তাহলে ডেফিনেটলি সে সেটা করতে পারে।
তোমাকে যদি বলা হয় একটা কিংবা ক্ষমতা যদি তোমাকে দেয়া হয়, তুমি কোন ট্যাবুটাকে ভাঙার চেষ্টা করবে?
তাহলে অবভিয়াসলি এটাই যে সিঙ্গেল মাদারদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাদের ভয় না দেখিয়ে সাপোর্ট দেওয়া উচিত, because তারা তো অলরেডি তাদের লাইফে অনেক কিছু ভেঙে গেছে, তো তাদের মন থেকে যেন তারা স্ট্রং থাকে, মাইন্ডের দিক থেকেও স্ট্রং থাকে, তাদের এমন কিছু না করা হোক যে যারা যেন সাহসটাই হারিয়ে ফেলে।
হুম হুম ভেঙে গেছে। হুম, ওয়াও, সুন্দর অসুন্দর প্রতিটা জিনিসের প্রতি আমাদের একটা রিয়াকশন আছে। তোমাকে যদি এখন বলা হয় যে অসুন্দরের প্রতি একটা রিয়াকশন দেবে, তুমি কিভাবে রিয়াকশনটা দিবে? আর ভালোবাসো যাকে কিংবা ভালোবাসার কোনো কিছু জিনিসের প্রতি রিয়াকশন দিলে সেটাই বা কিভাবে দেবে?
রিয়াকশন বলতে কি, মানে
ভাব প্রকাশ করবে কিভাবে? ভাব প্রকাশ করবে মানে তুমি ঘৃণা, অসুন্দর কিংবা ঘৃণা হচ্ছে, সেটা ভাব তুমি কিভাবে প্রকাশ করবে?
অ্যাকচুয়ালি আমার যদি কাউকে ভালো না লাগে তাহলে আমি তার সাথে কথাই বলি না, মানে সে মানে হয়তো বা ফোন নিয়ে বিজি কিছু করতেছি, সে কথা বলতে চাচ্ছে, আমি আমি শুনিই নাই বা দেখিই নাই, এরকম একটা ভাবে থাকি।
হুম, সেটা কিভাবে দেখাও?
হ্যাঁ, আর যদি কাউকে আমার ভালো লাগে তাহলে হ্যাঁ, সে কি বলতেছে আমি তাকাই থেকে তার কথাগুলো শুনি, অ্যান্সার করি, এবার নিজেও বলার চেষ্টা করি, আই কন্ট্যাক্ট করার চেষ্টা করি।
ওকে, হুম হুম ওকে, আই কন্ট্যাক্ট করার চেষ্টা করো। ও রাইট, বুঝতেছি। ওয়েল, এটার সাথে আমাদের শেষ হলো র্যাপিড ফায়ারের সেকশনটা, বাট তোমার সাথে তো আমার আড্ডা এখনো পড়েই রয়েছে। আড্ডার বিষয়ে তুমি এখন কোন বিষয়টা কথা বলতে চাও বলো তো? এমন কোনো কিছু আছে যেটা নিয়ে তুমি কথা বলতে চাও? Let me hear about that.
কথা বলতে চাই বললে তো অনেক কিছুই বলতে হবে, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
হ্যাঁ, অনেক কিছু।
তাহলে এই একটা বিষয় নিয়ে তোমার কাছে একটু জানতে চাই, মডেলিং ইন্ডাস্ট্রিতে সুগার ড্যাডি থাকাটা কি খুবই জরুরি? না তা না থাকলে কি কেরিয়ার বিল্ড আপ হয় না?
আসলে
নাকি সুগার ড্যাডিটা it's just like you know it's a supportive character for a person?
Yeah because হচ্ছে কি, আমি জানি না কেন মানুষ মনে করে যে সুগার ড্যাডি থাকলে অনেক কিছু হয়ে যাবে।
It is.
তোমার মধ্যে যদি যোগ্যতাই না থাকে, তোমার সুগার ড্যাডি কি তোমাকে ঠেলে ঠেলে সব জায়গায় নিয়ে যেতে পারবে? বা তার এফোর্টে তুমি হয়তো দুই তিনটা জায়গায় কাজ করে ফেললে বা তার রেফারেন্সে করে ফেললে।
Okay, হ্যাঁ,
ইদানিং দেখতেছি যে অনেকে নিজে পে করেও শুট করতেছে, উল্টা পেমেন্ট নিবে কি, উল্টা পে করতেছে যে আমি এই কাজটাই করবো, এর জন্য আমি টাকা দিচ্ছি, because একটা একটা কাজের ছবি যদি বের হয়ে যায় ওইটা দেখায় আরো দশটা কাজ সে করতে পারবে।
হুম, হ্যাঁ।
এই টাইপের একটা আমরা ম্যাক্সিমাম তো মডেল সিলেক্ট করি ছবি দেখেই, রাইট? সো ওইখান থেকে এটা আসছে।
তোমার মডেলিং তো তুমি করছোই, ইন the future কি ফিল্মে কিংবা নাটকে অভিনয় শিল্পী হওয়ার কোনো ইচ্ছা আছে তোমার?
হুম, ইচ্ছা আছে, যদি ভালো কোনো অপরচুনিটি আমার সামনে আসে তাহলে আমি ডেফিনেটলি সেটা করব।
অনেক সময় পার করে দিলাম গল্প করতে করতে, অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। তোমার তোমাকে আর জ্বালাবো না, বিরক্ত করব না। শেষে যখন চলে এসেছি, বিদায় নেবার আগে তোমাকে রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে সবাই একটু সাবধানে থাকবেন, যেহেতু আমাদের দেশে গরমটা এখন অনেক বেশি, সবাই একটু বেশি বেশি পানি খাবেন আর পরিবারের প্রতি সবাই টেক কেয়ার করবেন। Because আমি যেটা বললাম যে আমি হসপিটাল থেকে এসেছি, আমার ফ্যামিলি মেম্বাররা অসুস্থ, সো একবার জীবন থেকে তারা হারিয়ে গেলে আমরা ফেরত পাবো না। তো বেঁচে থাকতে সবাই সবাইকে টেক কেয়ার করুন, মন খুলে কথা বলুন, হাসুন, এই তো।
Well, that was very well said. এবার আমি একটু বিদায় নিয়ে আসি দর্শকদের কাছ থেকে। And once again thank you very very much for coming to our show Bijoy T V এবং বোল্ড অ্যান্ড বিউটি থেকে তোমাকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
Thank you আপু। ওকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন বিজয় টিভির পর্দায়।